হ্যালো বন্ধুরা, আমি Juyel, welcome back to my channel Juyel Bhakta. তো আজকে হচ্ছে এক তারিখ, সবাইকে জানে হ্যাপি নিউ ইয়ার। আর সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটা বাজলে দু তারিখ হয়ে যাবে। তো চলো দু হাজার চব্বিশে আবার নতুন করে কিছু চালু করলাম, মানে ব্লগ করা সব কিছু নতুন করে আবার চালু করছি। তো আশা করি তোমরা পাশে থাকবে, পাশে থেকো, আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের। তো চলো দু হাজার তেইশে লাস্ট ব্লগ করলাম হচ্ছে হরিণালয়। যদি ভিডিওটা তোমরা কেউ না দেখো গিয়ে দেখে আসবে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকে সারা রাত র্যাপিডো, উবের, ইনড্রাইভার, ওলা সব ভাড়া মারবো, দেখবো কত টাকা হয় সারা রাতে, সব তোমাদের সাথে শেয়ার করবো। আরও কী কী করছি না করছি সব শেয়ার করবো। তো তার জন্য ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো আর পাশে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও। তো চলো বাইরে গিয়ে একেবারে মোটো ব্লগে কথা হবে। ও তার আগে ভাড়াটা পেয়ে নিই, তারপর ভাড়াটা যখন পাবো তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো, আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দাও, ওই দিকটাও একটু সাপোর্ট করো। তো চলো যাওয়া যাক বাইরে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো।
তো বন্ধুরা এখন আছি হচ্ছে লেক টাউনের ক্লক টাওয়ারের সামনে। তার আগে একটা ভাড়া ঢুকেছে, এটা হচ্ছে লেক টাউনেই আছে, যাবো হচ্ছে কেষ্টপুর। তো চলো ভাড়াটা পিক আপ করে ড্রপ করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি, আঠাশ টাকা হয়েছে, আমায় দিল হচ্ছে তিরিশ টাকা। তো চলো দু টাকা টিপস। তো চলো নেক্সট অর্ডারের জন্য ওয়েট করি। চলো অর্ডার ঢুকুক, আবার তোমাদের সামনে তোমাদের সাথে কথা বলছি। চলো। তো আমার কাছে একটা ভাড়া অ্যাসাইন হয়েছে, মানে আমার কাছে একটা ভাড়া ঢুকেছে, এটা হচ্ছে আছে হচ্ছে পাতিপুকুরে। তো চলো পিক আপ করে নিই, আর যাবে হয়তো বাঙ্গুরে। তো চলো পিক আপ করে তারপর ড্রপ করে তোমাদের সাথে আবার কথা বলছি। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো। তো প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি, এটা র্যাপিডোতে ঢুকেছিল ভাড়াটা চৌত্রিশ টাকা দেখাচ্ছে, দিয়েছে চল্লিশ টাকা। তো চলো নেক্সট ভাড়ার জন্য এবার ওয়েট করি। চলো। তো র্যাপিডোতে একটা ভাড়া ঢুকেছে, এটা হচ্ছে যশোর রোডে আছে, যাবে হচ্ছে মধ্যমগ্রাম। তো চলো পিক আপ করে ড্রপ করে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি, একশো চুয়াল্লিশ টাকা হয়েছে, উনি দেড়শো টাকা দিয়েছে। তো চলো যাওয়া যাক, এবারে নেক্সট ভাড়ার জন্য ওয়েট করি। তো চলো, আর এখন আছি মধ্যমগ্রামের এখানে, দেখি এবার ভাড়া কখন দেয়। তো চলো, না দিলেও বেরিয়ে যাবো।
তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো। তো ভাড়াটা মারার পর মধ্যমগ্রাম চৌমাথায় এসে দাঁড়িয়েছিলাম, কোনো ভাড়া পাইনি, তার জন্য এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এক নম্বরের দিকে। আর পুরো এই সাইডটা কুয়াশা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ক্যামেরা ক্যাপচার করছে কিনা, কিন্তু আমি বুঝতে পারছি পুরো এরিয়াটা কুয়াশা। এখন আছি হচ্ছে নারকেলনগরের এখানে আশেপাশে। তো চলো যাওয়া যাক এয়ারপোর্টের দিকে, গিয়ে দেখি ভাড়া পাই কি না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর তার সাথে সাথে এফবি আর ইনস্টাগ্রামটা একটু পারলে ফলো করে দিও, ওইখানেও একটু সাপোর্ট করো তোমরা। তো চলো, আর যারা যারা এখনো আমার হরিণালয়ের ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা দেখে এসো, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো। তো চলো এবার ভাড়া পেলে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো। তো বন্ধুরা আমার কাছে একটা বুকিং ঢুকেছে, মানে ভাড়া, এটা আছে যশোর রোডে আর্সেনাল, ওখান দিয়ে পিক আপ। তো চলো পিক আপটা করি, তারপরে ড্রপ লোকেশনে গিয়ে ড্রপটা করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন ড্রপ করে দিয়েছি প্যাসেঞ্জারকে, আছি এখন বৈশাখীতে, আর ভাড়া হয়েছে পঞ্চান্ন টাকা, তোমরা দেখতে পাচ্ছ। আর প্যাসেঞ্জার দিয়েছে একশো টাকার নোট। তো চলো নেক্সট ভাড়ার জন্য ওয়েট করি, নেক্সট ভাড়া দিক, তারপর আবার তোমাদের সাথে মানে তোমাদের সামনে আসছি। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো। তো বন্ধুরা আমি এখন আছি কেষ্টপুর আর সল্টলেকের যে ব্রিজটা ছিল ওই ব্রিজটা দিয়ে নেমে মানে কেষ্টপুর দিয়ে, কেষ্টপুরের সাইড দিয়ে যে খালটা, ওই খাল পাড়ে আছি। এখান দিয়ে একদম সিধা চলে গেছে কেষ্টপুর। তো চলো আর তো কোনো ভাড়া পেলাম না, তার জন্য খালি গাড়ি নিয়ে যাই কেষ্টপুর অব্দি, যদি কোনো ভাড়া থাকে তো নিয়ে যাবো, আর আমাদের ওইদিকে ঢুকলে তো আরো ভালো। তো চলো যাওয়া যাক। আচ্ছা, আর পুরো রাস্তাটা ফাঁকা ঠান্ডার জন্য, সেরকম লোকও দেখতে পাচ্ছি না। আরে বাবা, বাম্পারও ভর্তি এখানে কেষ্টপুরের খালের সাইড দিয়ে, পুরো বাম্পার ফাম্পার সব ভর্তি। সামনে স্কুল আছে মনে হয়, তাই জন্য পুরো বাম্পারটা ভর্তি আছে, এই জায়গা জায়গা বাম্পার। তো ঠিক আছে চলো, আবার যদি ভাড়া পাই তবে আবার তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো। তো বন্ধুরা একটা ভাড়া ঢুকেছে, বাগুইআটি দিয়ে যাবো হচ্ছে দমদম স্টেশন। তো চলো পিক আপ করে তবে ড্রপ করে আবার তোমাদের সামনে মানে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো যাওয়া যাক, পিক আপটা করি আগে। তো বন্ধুরা প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিয়েছি, হয়েছে একাত্তর টাকা, দিল একশো টাকা। তো চলো নেক্সট অর্ডারের জন্য ওয়েট করি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো।
তো বন্ধুরা আমার কাছে একটা ভাড়া ঢুকেছে, এটা আছে হচ্ছে পূর্ব সিটি, এটা আছে হচ্ছে পূর্ব সিটি, যাবে হচ্ছে কলকাতা স্টেশন। তো চলো ঝাপাঝাপ পিক আপ করে তারপর ড্রপ করে তোমাদের সঙ্গে কলকাতা স্টেশনের ওখানে কথা বলছি। তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, চলো। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে কলকাতা স্টেশনের সামনে নামিয়ে দিলাম, আর ওনার ভাড়া হয়েছিল সাতষট্টি টাকা, উনি আমায় দিল আশি টাকা। তো চলো নেক্সট অর্ডারের জন্য ওয়েট করি, দেখি আবার কখন পাই, নাহলে যদি অর্ডার না পাই তাহলে বাড়ি চলে যাবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা কলকাতা স্টেশনের সামনে অনেকক্ষণ দাঁড়ালাম কিন্তু ভাড়া পাইনি, তাই আস্তে আস্তে এগোচ্ছি দেখি কোথাও ভাড়া পাই। আর সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। এত সুন্দর সকাল দিয়ে, সুন্দর সকালেও কুয়াশা রয়েছে। তো চলো এখানে যাক, আর ঠান্ডাও লাগছে, তাই না কোথাও ভাড়া দেবে না দেবে। তো চলো আস্তে আস্তে এগাই, যেখানে ভাড়া দেবে সেখান দিয়ে যাবো, আর কিছুক্ষণ করবো তারপরে বাড়ি চলে যাবো। কারণ সেই সারা রাত ধরে তো করছি, সেরকম ভাড়াও পেলাম না। তোমরা তো দেখতেই পেলে কিরম কি ভাড়া হলো না হলো সব তোমাদের দেখালাম। তো চলো এখনো এখন সাথে আছো তো আরো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। বাড়ি গিয়ে একেবারে ভিডিওটা শেষ করবো, তার আগে দেখি আর কটা ভাড়া পাই। তো চলো, ও হ্যাঁ আরেকবার বলে দিই সবাইকে গুড মর্নিং আর সুপ্রভাত বন্ধুরা। তো চলো আজকে সকালটা ভালোভাবে স্টার্ট করি, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আর কোনো আমার কাছে ভাড়া ঢোকেও নি। তো এখন আছি আমি ঘুরে ঘাড়ে এসে এখন আছি আমাদের মুচি বাজার, মানে তেলেঙ্গা বাগানের এখানে, এই যেখানে বাজারগুলো বসে মাছের, সেখানে আছি। তো চল এবার বাড়ি চলে যাই, সাতটা বারো হয়ে গেছে। এবার বাড়ির দিকে আস্তে আস্তে মানে যাই। তো তোমাদের বাড়িতে গিয়ে বলছি কত কি ইনকাম করলাম না করলাম আজকে সারা রাত থেকে, আজকে দু তারিখে হয়ে গেল। তো চলো তার সাথে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো একেবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে তারপর আবার তোমাদের সামনে এলাম। তো আজকে আমি কাজ করেছি পাঁচশো আশি টাকা, আর তার মধ্যে একশো কুড়ি টাকা তেল আছে। তো পাঁচশো আশি টাকা দিয়ে একশো কুড়ি টাকা মাইনাস করো, দেখো কত থাকছে, যেটা থাকবে সেটাই হবে। আর পাঁচশো আশি যেটা হলো, লাস্টে একটাকে আমি ফ্লাইং পেয়েছিলাম, তাকেই নিয়ে এসেছি, সে একশো টাকা দিল। তো চলো আজকে ভিডিওটা এতক্ষণে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখাবো অন্য কোনো ব্লগে। তো চলো টাটা।